যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন আশা করি আপনারা অনেক ভালো আছেন। ছিয়ানব্বইতম হাউলি রাস মহোৎসবের লটারি খেলার প্রথম পুরস্কার পাইছে উত্তর কালজারের ইনজামুল হক। এই ইনজামামুলের হকের বাড়িতে আমি দেখা করতে আসছি, আসে তাকে মার্কেটে পাইলাম, তার সাথে চাটা খাইলাম। চাটা খাওয়ার পর তারপরে তাকে বললাম চলো বাড়ি যাই, তোমার সাথে দুইটা কথা আছে। সে বলল যে না, আমার মাথাটা এত ঠিক নাই, আজকে আমি কোনো কথা বলতে পারবো না, যেহেতু আইসো ভালো কথা, চলো আমাদের বাড়ি যাই। এই ইনজামামুল আমাকে বাইক নিয়ে নিতে আইছিল, তার সাথে আমি রওনা করলাম তাদের বাড়িতে। তাদের বাড়ি মোটামুটি হাওয়াই রাস্তার থেকে মোটামুটি তিন চার কিলোমিটার ভিতরে। যেহেতু তাকে আমি ফোন করছিলাম যে ইনজামামুল আমাকে নিয়ে যাও, তারপর যেহেতু বাইক নিয়ে আইছিল নিতে, তার সাথে আমি যাইতেছি ওদের বাড়িতে। যেহেতু চার লাখ মানুষের ভিতরে সে একজন ভাগ্যবান ব্যক্তি, এই চার লাখ মানুষের ভিতরে এই এক নম্বর পুরস্কারটা পাইছে রেঞ্জ রোভার। এই রেঞ্জ রোভার গাড়িটা অনেক সুন্দর, আমি আপনাদেরকে দেখাবো, গাড়িটাও দেখাবো কীরকম। আর এই ইনজামামুল গাড়িটাকে কি করব, বা এই গাড়িটা বিক্রি করব না নিজে চালাবো না কি করব। এই গাড়িটা যদি বিক্রি করে তো এই ইনজামামুল এই গাড়িটা বিক্রি করে কি কি কাজ করব বা কি কি কাম করব সেই বিষয়ে আপনাদেরকে দেখাবো। আপনারা ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তারপরে আপনার ভিডিওটা শেয়ার করে দিবেন। যেহেতু আমি সবার লাস্টে ভিডিও বানাতে গেছি, কারণ একটাই, বহুত বহুত ইউটিউবার গিয়েছিল, ফেসবুক ক্রিয়েটার গিয়েছিল, ওই জায়গায় গিয়ে দেখুন দর্শকরা, এটা হলো ইনজামামুলের বাড়িতে ঢোকার রাস্তা কীরকম। এই এই রাস্তা দিয়ে রেঞ্জ রোভার গাড়ি তো কখনো চালাতে পারবো না। আর তার কপালে দেখেন রেঞ্জ রোভার গাড়ি মিলছে, এই গাড়িটা নিশ্চয় সে বিক্রি করতে লাগবো। গাড়িটা আপনাদেরকে দেখাইছি, দেখেন। যে যে আমার দর্শকেরা রেঞ্জ রোভার গাড়ি কখনো দেখেন নাই, এই যে দেখেন রেঞ্জ রোভার গাড়ি, এটা হলো হাউলি রাসের টিকিটে পাইছে। এ একজন ট্র্যাক্টর ড্রাইভার ছিল, এই ট্র্যাক্টর ড্রাইভার রেঞ্জ রোভার গাড়িটা পাইছে। দেখেন এই গাড়িটাতে তো সে আর সক্ষমে চালানোর সক্ষম নাই, যেহেতু এই গাড়িটা বিক্রি করব।
কোন মামু
কেউ যদি কোনো ভাইরা যদি এই গাড়িটা কিনতে চান তাহলে যোগাযোগ করবেন।
আছে? হ্যাঁ, এর নাই কি আমার নাগে নাই।
এটা নাম্বার ওয়ান পুরস্কার হাউলি রাসের ভিতরে।
গাড়ির ভিতরের ফেসিলিটিটা দেখেন কীরকম, কি বড়িয়া। আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যেহেতু আমাদের মামাতো ভাই এই নাম্বার ওয়ান গাড়িটা পাইছে।
হ্যাঁ, মানসী কি এর মানসী?
আমি লাস্ট টাইম ভিডিও বানাইছি আপনাদেরকে দেখানোর জন্য। কেউ না পাইয়া টেনশনে আছে গাড়ি, আর আমাদের এই যে ইনজামামুল হক গাড়িটা পাইয়াও বহুত টেনশনে আছে। তার সাথে কোনো কথা বলার জন্য সুযোগ নাই, যেহেতু তার গাড়িটা বহুদিন হলো বাইর করতে পারে না বা বিক্রি করতে পারে না। আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন।